Welcome বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের এই গ্যালাক্সি মোবাইল শোরুমে স্বাগত। তো তোমরা জানো যে আমাদের এখানে কিন্তু বিভিন্ন রকমের অফার শুরু হয়ে গেছে। আমাদের এখানে কিন্তু বিভিন্ন রকমের অফার শুরু হয়ে গেছে। তো সেই অফারে আজকে আমাদের এই দাদা কিন্তু আমাদের এখান থেকে অলরেডি স্যামসাং এর গ্যালাক্সি S24 মোবাইলটা নিল। তো দাদার সাথে আমরা একটু কথা বলবো। দাদা, তোমার নামটা বলো একটু।
অভিষেক।
হ্যাঁ, অভিষেক।
অভিষেক।
তো দাদা, তুমি কি এই প্রথমবার আসলে না এর আগে এসেছিলে?
না, এর আগেও আসা হয়েছে।
এর আগেও তুমি এসছো, তাই তো, আমাদের এখানে? তো দাদা, তুমি এই মোবাইলটা নিলে, এটা কি ইএমআই করলে না ক্যাশ করলে দাদা?
হ্যাঁ। ইএমআই।
ইএমআই করলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ইএমআই।
তো ইএমআই তে দাদা এটা ডাউন পেমেন্ট কত এসছে?
ডাউন পেমেন্ট আসলো 3 টাকা।
শুধুমাত্র 3 টাকা, তার সাথে কিছু প্রসেসিং চার্জ দিতে হয়েছে।
হ্যাঁ, পজিশন চার্জ আছে কিছু।
তো যেটা আমাদের কমিটমেন্ট করা ছিল যে জিরো ডাউন পেমেন্টে পর্যন্ত পেতে পারেন আপনারা, তার জন্য একটু সিবিলটা ভালো হতে হবে। তো আজকে এই প্রোডাক্টটার দামটা কত আছে দাদা, মেন দাম?
মেন দাম আছে 68,000-এর মতন।
68,000 টাকার মোবাইল কিন্তু দাদা শুধুমাত্র 3 টাকার বিনিময়ে, সাথে একটু প্রসেসিং চার্জ লেগেছে, এটার বিনিময়ে কিন্তু অলরেডি পারচেস করে নিল। তো তার সাথে এই কোম্পানি থেকে বিভিন্ন রকমের কিন্তু লাকি ড্র চলছে। স্যামসাং কোম্পানি থেকে, স্যামসাং কোম্পানি থেকে বিভিন্ন রকম লাকি ড্র আছে, যেটাতে আছে ল্যাপটপ ব্যাগস আছে, তারপর মোবাইল আছে, প্লাস আরো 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 অনেক কিছুই আছে এটাতে। তো সেটা তো গিফট পাচ্ছে কোম্পানির তরফ থেকে। লাকি ড্রতে যেটা আসবে সেটা দাদা পাবে, সেটা লাকি ড্রতে আছে। তার সাথে আমাদের এখানেও কিন্তু বিভিন্ন রকমের লাকি ড্র চলছে। সেই লাকি ড্রতে দাদা যেটা পাবে সেটা পাবে, যেটাতে আপনারা সকলে জানেন যে আমাদের এখানে লাকি ড্রতে যেটা এলইডি টিভি পাওয়ার সুযোগ আছে, যেটা এর আগে অনেকে পেয়েছে, আপনারা ভিডিওতে দেখেছেন এই এলইডি টিভিটা। তার সাথে কিন্তু এবার নতুনত্ব ভাবে যেটা এসছে আমাদের এখানে, এই যে আমি দেখাবো এই ওয়াশিং মেশিনটা, এবার কিন্তু একদম এই ওয়াশিং মেশিনটা পুরোপুরি গিফটের জন্য রাখা আছে, যে গিফট পাবে সে নিয়ে যাবে, এটাও চলছে। এবার একজনের জায়গায় দুজন পেতে পারে, তিনজন পেতে পারে, তিনজনই পাবে। আর আমাদের এখানে সিস্টেমে একদম হয়, কোথাও এমন নয় যে 19-20 করা আছে, যে যারা 20,000-এর মোবাইল নেবে তারাই গিফট পাবে, বা 7,000 মোবাইল নিলে যে যেটা পাবে। যেমন এর আগে 8,000-এর মোবাইল নিয়েছিল, সে কিন্তু 15,000-এর টিভি পেয়েছিল গিফটে। তো সেই কারণে বললাম এটা কোনো রকম লুকানো নেই যে যারা হাই দামের প্রোডাক্ট নেবে তারাই শুধুমাত্র ভালো গিফট পাবে, যে কেউ যে কোনো গিফট পেয়ে যেতে পারে। তো সাথে কিন্তু আমাদের এই যে এদিকেও তুমি দেখতে পারো, আপনারা দেখতে পারেন, এদিকেও কিন্তু আমাদের সেল শুরু হয়ে গেছে, প্রত্যেকে আসছে, অনবরত আসছে, এসে নিয়ে কিন্তু অনেকে অনেক মোবাইল নিচ্ছে। এই যে এখানে এই দাদারা নিচ্ছে একটা মোবাইল। দাদা একটু কথা বলা যায়, মোবাইল নিলে? আচ্ছা, একটু এদিকে দেখি কি মোবাইল নিলে দাদা?
এই তো ভিভো।
ভিভো মোবাইল নিলে, তাই না?
হুম।
তো বন্ধুরা, এই যে দাদা ভিভোর Y28s নিল। দাদা তোমার নামটা কি বলো?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী কিন্তু এসে নিয়ে আমাদের Y28s। বা দাদা বাড়ি কোথায় তোমার?
এই তো এখানে চেয়ারপাড়া।
চিরাইলপাড়াতে। এর আগে আসা হয়েছিল না এই প্রথমবার আসলে?
না, এ বাবা এখানে মোবাইল নিয়েছিল।
বাবা এখান থেকে মোবাইল নিয়েছে আগে পড়া, তাই তো?
হুম হুম।
আপনার নামটা কি?
আইনুল হক।
আইনুল হক, তাই তো? তো আমাদের এখানে তো এর আগে আসা হয়েছিল, তাই তো?
আমার হ্যাঁ।
আচ্ছা, তো আমাদের এই দোকান সম্পর্কে কি বলবেন, কেমন কি?
দোকান।
দোকানটা কেমন, ভালো না খারাপ?
আমাদের এই দোকান কেমন, আপনার কি মনে হয়?
আপনি ভালো থাকে তো আসছি আমি,
আচ্ছা,
আমার পছন্দ হয়েছে আসে, ভালো থাকে তো একটা আরো নিলাম মোবাইল।
একদম ধন্যবাদ দাদা, ধন্যবাদ। তো
তিনটা মোবাইল নিলাম এখান থেকে, কিছু বললে আর কম করবেই না।
তিনটা চারটা টিভি যেটা।
আচ্ছা আচ্ছা, তিন চারটা মোবাইল নেওয়া হয়ে গেল আমাদের এখান থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের জন্য একটা লাকি ড্র থাকছে আমাদের এখানে। লাকি ড্রতে যেটা আছে, ওই টিভি পেতে পারেন গিফটে, গিফটে টিভি পেতে পারেন। আপনারা জানেন কিনা আমাদের কিন্তু লাকি ড্র খেলা চলছে, যেই খেলাতে কিন্তু টিভি পাওয়া যেতে পারে। সেই টিভিটা পুরোপুরি বিনামূল্যে, অনেকেই পেয়েছে। তার সাথে কিন্তু এবার আছে যেটা ওয়াশিং মেশিনও আছে, ওয়াশিং মেশিনও পেতে পারেন। এখনই আপনারা মোবাইলটা নিলে এখনই খেলাটা হবে, যেটা পাবেন সেটা আপনাদের হয়ে যাবে, কিন্তু কিছু না কিছু পাবেনই। টিভিটাও পেতে পারেন, ওয়াশিং মেশিনটাও পেতে পারেন, সাথে আরো অনেক গিফট আছে।
আমাদের কপালে এগুলো হবে না, যগুলো বড় লোকগুলার গরিব গুলার কি হবে?
<laughs> ঠিক তাই। আচ্ছা, দেখা যাক কি হয়। এরকম অনেকে টিভি পেয়েছে, এরকম এরকম টিভি পেয়েছে অনেকে, 8,000-এর মোবাইল নিয়েছে, তারাও গিফট পেয়ে গেছে।
আমাদের তো হবে না।
দেখা যাক কি হয়।
আমাদের ওখানে বড় লোক গুলারও হতে পারে।
ওকে কি টাকা দিতে হবে?
না, কোনো কিছু লাগবে না, আপনার মোবাইল নিয়েছেন তাই ওটা গিফট পাবেন। তো বন্ধুরা, তো আমাদের এই পূজার মরশুমে কিন্তু অলরেডি বিভিন্ন রকমের অফার শুরু হয়ে গেছে। তো তোমাদের প্রত্যেককে বলবো, তোমরা কিন্তু দেরি না করে অতি শীঘ্রই আমাদের এই শোরুমে চলে আসো। আর সাথে এই মোবাইলটা একটু দাদাকে বলবো একটু আনবক্সিং করতে। দাদা আনবক্সিং করো। এটা হচ্ছে স্যামসাং এর গ্যালাক্সি S24।
ঠিক আছে।
স্যামসাং এর গ্যালাক্সি S24 প্রায় 68,000 দাম আছে, যেটা আনবক্সিং করছে দাদা। Wow, gorgeous looking, gorgeous looking. একটু দাদাকে বলবো একটু দেখিয়ে দিতে এখানে ভিউয়ার্সদের ব্যাগটা একটু দেখিয়ে দাও, ব্যাগটা পিছনেরটা। দাদার কাছে যেগুলো, দাদার কেমন লাগছে মোবাইলটা?
দারুণ কালারটা, কালারটা খুবই ভালো।
দারুণ কালার, তাই না?
হ্যাঁ, দারুণ কালার।
সত্যি পছন্দ মতো একটা সুন্দর সুন্দর কালার, আর ডিজাইনও সত্যি অমায়িক ডিজাইন, লুকিং দারুণ, লুকিং দারুণ লুকিং।
হুম।
তো দাদাকে বলবো আমাদের এই দোকান সম্পর্কে কিছু বলতে।
হ্যাঁ, আপনাদের অবশ্যই গ্যালাক্সি মোবাইল অবশ্যই ব্যবহার ভালো। সাথে সাথে আমার হয়ে গেল, মোটামুটি খুব একটা টাইম লাগেনি, খুবই তাড়াতাড়ি হয়ে গেল। আপনারা আসুন আর জিরো ডাউন পেমেন্টে মোবাইল নিয়ে যান।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ। তো সকল বন্ধুদের বলবো, পুজো চলে এসেছে, তোমাদের প্রত্যেকে যা যা কেনাকাটা করার ইলেকট্রনিক্সের, যেমন মোবাইল হোক, AC, fridge, TV, washing machine, সব কিছুতে কিন্তু ভালো রকমের আমাদের এখানে ডিসকাউন্ট অফার চলছে, সাথে বিভিন্ন রকমের EMI offer চলছে, সাথে বিভিন্ন রকমের গিফটের অফার চলছে। তোমরা প্রত্যেকে চলে আসো। Thank you.